বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একেবারে ভিন্ন স্বাদের ডিমের একটা ইউনিক রেসিপি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
কোয়েলের চেনা হসপিটাল নয়, বরঞ্চ অনির্বাণের সন্দেহ দূর করার জন্য অনির্বাণের চেনা পরিচিত এক স্পেশালাইজড হসপিটালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল অনির্বাণ। অনির্বাণ সকালবেলা ব্রেকফাস্ট টেবিলে বসা মাত্রই বলতে থাকে, কোয়েল, আমার অ্যাপার্টমেন্ট নেওয়া হয়ে গেছে, আজকের কিন্তু তোমাকে ডক্টরের কাছে কনসাল্ট করার আছে, আর আমরা কিন্তু আজকে তোমার সেই পরিচিত ডক্টরের কাছে যাব না। আমি একটা স্পেশালাইজড হসপিটাল খুঁজে বের করেছি, আর সেখানে আমার পূর্ব পরিচিত কিছু ডক্টররা আছে, সেখানেই আজকের আমি তোমাকে নিয়ে যাব, কারণ তাদের কাছ থেকেও কিছু সাজেশন নেওয়ার আছে। তখনই কোয়েল ঘাবড়ে যায় আর বলতে থাকে, হায় ঠাকুর, আমাকে যে কোন হসপিটালে নিয়ে যাবে সেটা যদি না আমি জানতে পারি তাহলে তো আমি মহা বিপদে পড়ে যাব, আর সেই ডক্টর যদি আমার সত্যটা ফাঁস করে দেয় তাহলে তো এখানে থাকা আমার মুশকিল হয়ে যাবে। আমাকে যে করে হোক জানতে হবে যে অনির্বাণ আমাকে কোথায় নিয়ে যাবে। তখনই রাই এসে বলতে থাকে, আচ্ছা অনির্বাণ, তুমি ঠিক কি করতে চাইছো বলো তো? তুমি নিজের সন্দেহ দূর করার জন্য মেয়েটার যেখানে পরিচিত আছে সেই অসুস্থ মেয়েটাকে সেখান থেকে নিয়ে গিয়ে তুমি তোমার চেনা পরিচিত ডক্টরের কাছে নিয়ে গিয়ে কি প্রমাণ করতে চাইছো বলো তো? এরকম একটা মিথ্যে কেন বলবে বলো তো? আর যেখানে কিনা ওর মৃত্যু ঝুঁকি আছে, তুমি একবার ভেবে দেখো না। তখনই অনির্বাণ বলতে থাকে, রাই, তুমি আমাকে ভুল বুঝছো, আসলে আমি আমার সন্দেহ দূর করার জন্য ওকে ওই হসপিটালে নিয়ে যাচ্ছি না, ওকে এই কারণেই ওই হসপিটালে নিয়ে যাচ্ছি যাতে ওখানে ওর বেস্ট ট্রিটমেন্টটা হয়। কারণ আমরা আর যাই হোক না কেন শেষ স্টেপে চলে যাওয়ার আগে আমরা তো এমনি এমনি ছেড়ে দিতে পারি না, তাই না? তুমিই তো আমাকে বলেছো আমাদের সর্বস্ব দিয়ে হলেও তুমি কোয়েলকে বাঁচানোর চেষ্টা করবে, তাহলে তুমি এই কথা কি করে বলছো? তখনই রাই বলতে থাকে, আচ্ছা তুমি বলো তো কোন হসপিটালে নিয়ে যাওয়ার কথা ভাবছো? আসলে আমি যদি সময় পাই থেকে আমি সেই হসপিটালে না হলে চলে যাব। তখনই অনির্বাণের মুখ থেকে বেরিয়ে আসে সিটি হসপিটালের কথা। এই নামটা বলা মাত্রই কোয়েল হাসতে থাকে আর বলতে থাকে, তুমি নিজের অজান্তে হলেও আজকের আমাকে হসপিটালের নামটা বলেই দিয়েছো, আর এই বিষয়টা আমি নীলুকে বলে দিই, তাহলে ওখানে নীলু পুরো বিষয়টা সেটিং করে রাখবে, আর সেই সেটিংটা তো আমাদেরকে কাজে লাগাতে হবে, নয়তোবা আমি বিপদে পড়ে যেতে পারি কোনো সময়। এই কথা বলা মাত্রই কোয়েল নীলুকে ফোন করে বলতে থাকে, আজকের আমাকে অনির্বাণ অন্য একজন ডক্টরের কাছে নিয়ে যাওয়ার কথা বলছে, আর সেই ডক্টর নাকি সিটি হসপিটালে বসে, তাই তুমি ওখানে গিয়ে যে করে হোক তুমি সেই ডক্টরটাকে হাত করার চেষ্টা করো, না হলে বা আমি খুব বিপদে পড়ে যাব। আর তুমি বুঝতে পারছো আমি বিপদে পড়ে যাওয়া মানে তোমার বিপদ খুব সামনে ঘনিয়ে আসছে। তখনই নীলু বলতে থাকে, তুমি এসব কি বলছো বলো? তুমি যদি আমাকে ঠিক সময় না বলতে তাহলে আমার প্ল্যানটা তো চপাট হয়ে যেত, তাই তার চেয়ে বেটার তুমি এখন ফোনটা রাখো, আমি ওদিককার কাজটা সেটিং করে ফেলি। এই কথা বলে নীলু যখন ওখানে সবকিছু কাজ সেটিং করে রাখে তখনই অনির্বাণ কোয়েলকে নিয়ে ওই ডক্টরের কাছে যায় আর বলতে থাকে, দেখুন তো ডাক্তারবাবু, এতদিন পর্যন্ত কোয়েলের যেই চিকিৎসা হয়েছে সেই সব কিছু ডকুমেন্টস এই ফাইলের মধ্যে আছে। তাহলে আপনি চেক আপ করে বলে দিন তো ওর ভেতরে এই মরণব্যাধি রোগটা আছে কিনা। এটাই শোনার জন্য আপনার কাছে এসেছি। ডাক্তারবাবু বলতে থাকে, হ্যাঁ, উনি যে রোগটায় আক্রান্ত সেটা কিন্তু সত্যি, আর এটা কিন্তু শেষ পর্যায়ে পৌঁছে গেছে। বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
আমি এখানে কয়েকটা আলু কেটে নিয়েছি আর এখন জল দিয়ে পরিষ্কার করেও নিয়েছি। তো আলুটা বেশি পরিমাণ নিলাম, কারণ কি আলুটা আমি কিছুটা আমার রেসিপিতে লাগাবো আর কিছুটা আমি গ্রেভির মধ্যে মানে ঝোলটা যে রান্না করব তার মধ্যে দেব, দু জায়গায় লাগাবো। এই কারণেই আমি আলুর পরিমাণটা বেশি রেখেছি। তো এখন আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখন আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর তো ডিম ডিমটা সিদ্ধ হওয়ার পর ছাড়ালে তো খুব ভালোভাবে ছাড়ানো হয়ে যায়। তো এখন আমি ডিমগুলো দেখো জলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে, আর তার মধ্যেই কিন্তু এইভাবে আমি সবগুলো ডিম দিয়ে দেব, তাহলে কিন্তু ডিমগুলো আর ফাটবে না। এইভাবে যদি গরম জলের মধ্যে ডিম দেওয়া যায় তাহলে ডিমগুলো যে সেদ্ধ হওয়ার সময় ফেটে যাওয়ার ভয় থাকে তো সেটা আর থাকবে না। তো আমি এখানে চারটে ডিম দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে সেদ্ধ করতে দেব।
এর ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নেব, যার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। এক চামচ করে সবগুলোই নিয়েছি। আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো। তো সবগুলো একসঙ্গে এখন আমি জল দিয়ে মিশিয়ে রেখে দেবো। তো মশলাগুলো রান্নার যদি কিছুক্ষণ আগে আমরা জল দিয়ে মিশিয়ে রেখে দিই তাহলে কিন্তু আমরা যে শিলনোড়াইতে বেটে যে মশলা তৈরি করে তরকারির স্বাদ পাই সেই স্বাদ এখানেও পাবো। এখন দেখো আমার ডিম আর আলুগুলো কিন্তু ফুটে গেছে, ফুটে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা পাত্রে খুব ভালোভাবে কিন্তু ছেঁকে নিয়েছি। এখন ঠান্ডা হতে দেব ডিম আর আলুগুলোকে। এখন দেখো ডিমগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। ডিমগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর তো রেসিপিটা তৈরি করব। ছাড়িয়ে এইভাবে একটু পরিষ্কার করে নিতে হবে খুব ভালো করে। এখন আমি সবগুলো ডিমই এইভাবে আমি ছাড়িয়ে নিলাম। এখন দেখো চারটে ডিম আমার ছাড়ানো হয়ে গেছে। আর এখন এইভাবে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো বন্ধুরা দেখো এইভাবে গ্রেটারে তোমরা গ্রেট করে নেবে। আমি এই গ্রেটারে গ্রেট করে নিচ্ছি।
তো এখন দেখো এইদিকে আমি কড়াইতে কিন্তু তেল দিয়ে দিচ্ছি। কড়াইটাতে তেল দিয়ে আমি কাজটাকে করব। তো কড়াইয়ের মধ্যে তেলটা আমার গরম হতে থাক। আর এইদিকে আলুগুলো তোমরা হাতেও মেখে নিতে পারো। এখন ডিম আর আলু গ্রেট করা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবগুলোই এক চামচ করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তো এখন সবগুলো উপকরণ নেওয়ার পর দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চামচেরও কম হাফ চামচ মতো রসুন আর আদা হাফ চামচ। কুচনো পেঁয়াজও এখানে অ্যাড করলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি বেসন। বেসন এখানে আমি আড়াই চা চামচ দেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব ভালো করে সবগুলো উপকরণ এইভাবে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে আলতো হাতে কিন্তু মাখতে হবে, বেশি চেপে মাখলে এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগবে না। হাতটা আলতো হাতে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এখন আমি হাতের মধ্যে তেল নিয়ে নিয়েছি, আর এইখান থেকে একটা এইভাবে নিয়ে একটা গোল করে আমি কিন্তু হাতে এরকম চেপে লম্বা করে ডিমের আকারে শেপ দিয়ে দেব। তো আমরা যেভাবে ডিম খাই সেইভাবেই কিন্তু একটা একটা করে আমি শেপ দিয়ে দেব। তো এইভাবে আমি দেখো গোল করে একটা শেপ দিয়ে দেব। আর দেখো পুরো ডিমের মতো যাতে হয়ে যায় সেটাই দেখতে হবে। বন্ধুরা, এইভাবে কিন্তু যখন বাড়িতে অল্প ডিম থাকবে তখন কিন্তু অল্প ডিম দিয়ে অনেক বেশি লোকের জন্য ডিমের রান্না করে সবার পাতে দিতে পারবে। তো মাত্র চারটে ডিম দিয়ে আমি কতগুলো ডিম তৈরি করে ফেলেছি দেখো, আর পুরো ডিমের সাইজ করেছি এই ডিমগুলো। বন্ধুরা, দেখতেও এটা যেমন আর খেতেও তেমন সুস্বাদু, ডিমের থেকেও আরও টেস্টি এই রেসিপিটা হয়, কারণ এখানে আরও আলাদা আলাদা জিনিস দেওয়া আছে। এখন তেল তো গরম হয়ে গেছে, আর গরম তেলের মধ্যে আমি কিন্তু এই ডিমগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। লাল লাল করে কিন্তু আমি সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি ফেসবুক পেজেও দিয়ে থাকি, প্লিজ আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন এইভাবে আমি সবগুলো এই ডিমগুলো কিন্তু ভেজে নেব। একটা একটা করে আমি সব ডিমগুলো এইভাবে ভেজে নেব। আর খুব ভালো করে এরপর শেষমেশ আমি যতগুলো ডিম ছিল সবগুলো আমি একসঙ্গেই দিয়ে আমি ভেজে নেব। এখন দেখো আমার প্রায় লাল লাল হয়ে গেছে সবগুলো। আর এখন এর মধ্যে থেকে ছেঁকে আমি সবগুলোই কিন্তু তুলে নিচ্ছি।
এখন আমি রান্না করব, আর তার জন্য ওই কড়াই থেকে এত তেলের আমার প্রয়োজন নেই, আমি তেলগুলো তুলে নিচ্ছি, কারণ ডিমগুলো ভাজার জন্য ডুবো তেলই ব্যবহার করতে হবে। অনেকটা তেল দিয়ে কড়াইয়ের মধ্যে ডিমগুলো ভেজে নিতে হবে। এখন আমি বেশ কিছুটা কুচনো পেঁয়াজ আর তিনটে মতো টমেটো নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের টমেটো, কারণ এই রেসিপিটা বানানোর জন্য একটু গ্রেভিটা মোটা করার জন্য আমি টমেটোটা একটু বেশি করে নিয়েছি আর পেঁয়াজটাও একটু বেশি করে নিয়েছি। তো এইভাবে পেঁয়াজটাকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো আমি অনেকটাই তিনটের বেশিও কেটেছিলাম, তাই কিছুটা পরিমাণ রেখে দিলাম, আলাদা একটা রেসিপিতে দেব। এখন আমি পাঁচ ফোড়ন হিসেবে দারুচিনি, লবঙ্গ, এলাচ আর এক চামচ মতো জিরে দিয়ে দিলাম। তো এখন পাঁচ ফোড়ন হিসেবে জিরে এইগুলো মশলাগুলো দিলাম, কারণ তেলটা তখন এতটাই হিট হয়ে গেছিলো, এই জন্য মশলাগুলো আগে আমাকে তুলে দিতে হয়েছিল। তো এখন এর মধ্যে আমি আলুটা দিচ্ছি। আলুটা একেবারেই কিন্তু অপশনাল, আলুটা তোমরা দিতে পারো নাও দিতে পারো। আলুটা দিলাম কারণ আমার এই ঝোলের মধ্যে আলুটা খেতে খুব ভালো লাগে, এই কারণে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সেই মশলাটা যে রেডি করে রেখেছিলাম, সেই মশলার পেস্টটা এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে কিন্তু হালকা আঁচে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালোভাবে সবগুলো মশলা আর সঙ্গে আলুটাও কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এই কারণে। এখন আমি দেখো মশলাগুলো কষা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি জল। গ্রেভিটা তোমরা কেমন রাখবে সেই পরিমাণে জল দেবে। আর জলটা এখানে একটু বেশি পরিমাণ দিতে হবে, কারণ এখানে ডিমগুলো অনেকটাই জল টেনে নেবে। কাঁচা লঙ্কা দুটো আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ঢাকনা। আর ঢাকনাটা খুলে এখন দেখো আমার গ্রেভিটা পুরো রেডি হয়ে গেছে। গ্রেভিটাকে খুব ভালোভাবে কিন্তু ডিম দেওয়ার আগেই ফুটিয়ে নিতে হবে, কারণ ডিম দেওয়ার পর গ্রেভিটাকে ফোটানো যাবে না, কারণ তাহলে কিন্তু ডিমগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে। এই ডিমগুলো ভীষণই নরম তাই আর টেস্টিও খুব সুন্দর, এই কারণে হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করে গ্রেভির মধ্যে এই ডিমগুলো দিয়ে দিতে হবে। এখন গ্যাসের আঁচটা একেবারেই বন্ধ করে দিলাম। আর এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনাটা খুলে নেওয়ার পর আমি একটু এখানে গরম মশলা অ্যাড করব। এখানে চাইলে কিন্তু তোমরা ধনে পাতা দিতে পারো। তো আমি গরম মশলা দিয়েই নামিয়ে এনেছি, আর সেটা তোমাদের কাছে স্কিপ করে গেছি, তো ক্ষমা চেয়ে নিচ্ছি তার কারণে। আর এখন উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। মাত্র চারটে ডিমে আমি কতগুলো ডিম রেডি করে ফেলেছি আর বাড়ি শুদ্ধ সবার জন্য। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।